আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্য সরকারের পোষ্য কার্ড থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক কর্মচারী শিক্ষক সংগঠনগুলোর যৌথ মঞ্চের ডাকে আগামী দশই মার্চ সারা রাজ্য জুড়ে সরকারি কর্মচারীদের ধর্মঘটের সমর্থনে চার দফা দাবি ভিত্তিতে আগামী দশই মার্চ রাজ্য জুড়ে যে ধর্মঘট ডাকা দেওয়া দেওয়া হয়েছে, প্রধানত অবিলম্বে বকেয়া ভাতা মহার্ঘ ভাতা দিতে হবে, অবিলম্বে অস্থায়ী কর্মীদের স্থায়ী করতে হবে, কর্মরত অবস্থায় মৃত কর্মীদের পরিবারের সদস্যদের চাকরি অর্জিত অধিকার ফিরিয়ে দিতে হবে, ট্রেড ইউনিয়নের অধিকার ও ধর্মঘটের অধিকার রক্ষা করতে হবে। প্রধানত এই চারটি দাবিতেই আগামী দশই মার্চ সারা রাজ্য জুড়ে সরকারি কর্মচারীরা ধর্মঘটে অংশগ্রহণ করতে যাচ্ছে। তার আগেই অল india মিউনিসিপ্যাল ওয়ার্কস ফেডারেশনের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আজ বিকালে পানিহাটি পৌরসভার গেট থেকে খড়দা পৌরসভা পর্যন্ত মিছিলের ডাক দেয়। এই মিছিলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পৌর কর্মচারীরা অংশগ্রহণ করেন। পানিহাটি পৌরসভার গেটে এই মিছিল শুরু হয়। তার আগে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন গার্গী চ্যাটার্জি, সিআইটির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা, all India Bengal municipality works ইউনিয়নের রাজ্য সভাপতি দীপক মিত্র ও অন্যান্য নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
শ্রমিক কর্মচারীদের স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। পৌর কর্মচারীদের স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। রাজ্য জুড়ে পৌর কর্মচারীদের স্বার্থে All Bengal Municipal Workmen Federation লড়ছে, লড়বে। অবিলম্বে সরকারি সরকারি কোষাগার থেকে প্রাপ্ত সমস্ত কর্মচারীদের স্বার্থে সমস্ত মানুষ এক হয়। সরকারি কোষাগার থেকে প্রাপ্ত কর্মচারীদের আগামী দশ তারিখের ধর্মঘট সফল করতে সমস্ত কর্মচারীদের স্বার্থে আগামী দশ তারিখের মধ্যে সমস্ত মানুষ এক হয়। অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করা হচ্ছে না, কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে আজকের মিছিলে সমস্ত পৌর কর্মচারী এক হও। অস্থায়ী আগামী দশ তারিখের মধ্যে সমস্ত মানুষ এক হও। শ্রমিক কর্মচারীদের প্রাপ্য চৌত্রিশ শতাংশ ডিএ অবিলম্বে রাজ্য সরকারকে পরিশোধ করতে হবে। অবিলম্বে বকেয়া সমস্ত স্কুল কলেজ অফিস আদালত বন্ধ থাকছে, থাকবে। সাধারণ মানুষের স্বার্থে আগামী দশ তারিখে সমস্ত অফিস আদালত বন্ধ থাকছে, থাকবে।
ধরে বক্তৃতা করার কোনো প্রয়োজন নেই, সবাই যারা এখানে আছেন সমস্ত বিষয়টা জানেন। আর আমরা খুব আনন্দিত, খুশি।
সবাই মিছিলে যাবার প্রস্তুতি নিয়ে এসছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু পানিহাটি পৌরসভার সামনে আমাদের মিছিলের শুরু হওয়ার আর কি স্থান।
অনেকের মনের মধ্যে প্রশ্ন, কারণ এই সরকার একটা বিভাজন তৈরি করছে যে ওরা ডিএ পাবে, আমরা তো আপনারা তো কিছুই পান না। এই সরকার এই যে ডিএর অধিকার রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার তারা লড়াই করে আদায় করেছেন, এটা তাদের প্রাপ্য। সরকার এই প্রাপ্য অধিকারটাই দিতে চায় না। বিধায়করা বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে গেলেন, গিয়ে বললেন যে বুদ্ধদা আমাদের কিছু বাড়ান ভাতা। বুদ্ধদেব ভট্টাচার্য বললেন না, রাজ্যের মানুষের যে সমস্যা, আমি এখন বিধায়কদের ভাতা মন্ত্রীদের ভাতা বাড়াবো না, আমি আগে রাজনীতি কত টাকা মাইনে পান, কয়েক হাজার গুণ মাইনে বেড়েছে। বিধায়করা কত টাকা মাইনে পান, লক্ষ টাকা ছাড়িয়ে গেছে, এক লক্ষ। সরকারি কর্মচারীদের ন্যায্য ডিএ বাকি, আটত্রিশ শতাংশ ডিএ বাকি, আর সরকার তিন শতাংশ দেবেন বলে একটা চিরকুট দিয়েছে বাজেট অধিবেশন চলাকালীন। সরকার সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে, তার বিরুদ্ধে সরকারি কর্মচারীরা তারা লড়াইয়ে নেমেছেন, তারা ধর্মঘট ডেকেছেন এবং সমস্ত অংশের সরকারি কর্মচারীরা, একটা দুটো ইউনিয়ন না, সব সবাই মিলে রেখেছে।
আজকে বিধানসভায় বলেছেন মুখ্যমন্ত্রী একশো দশ শতাংশ ডিএ দেওয়া হয়েছে, কি বলবেন?
ঠিকই আছে, মুখ্যমন্ত্রী অনেক শ্রী ফ্রি দেন না, রূপশ্রী, কন্যাশ্রী। এবার মুখ্যমন্ত্রীকে আমরা একটা উপাধি দিচ্ছি, ঢপশ্রী। মুখ্যমন্ত্রীকে ঢপ শ্রী উপাধি দেওয়া হোক।
বামফ্রন্ট সরকার সময় চৌত্রিশ বছরে তেত্রিশ শতাংশ ডিএ দিয়েছে, আর উনি একশো দশ শতাংশ ডিএ দিয়েছে, কি বলবেন?
বললাম তো আমি ঢপশ্রী দিয়ে দিয়েছি। এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী যখন হননি তখন বলেছিলেন যে ডিএ না দিলে পরে সরকারের থাকার অধিকার নেই। আর এই মুখ্যমন্ত্রী এগারো বছরে সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা বঞ্চিত করেছেন, সরকারি কর্মচারীদের বঞ্চিত করেছেন, সরকারি কর্মচারীদের ঘেউ ঘেউ করবেন না বলে কুকুরের সঙ্গে তুলনা করেছেন, সরকারি কর্মচারীরা রাস্তায় নেমেছে। এবার হিসাব বুঝে নেওয়ার পালা।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো ধর্মঘট মানি না, বা কি বলবেন?
মুখ্যমন্ত্রী এই অধিকারটা দেননি, ধর্মঘটের অধিকারটা শ্রমিক কর্মচারীরা লড়াই করে অর্জন করেছে। কোনো মমতা ব্যানার্জি, কোনো নরেন্দ্র মোদীর দয়া না, শ্রমিক কর্মচারীরা লড়ে এই অধিকার অর্জন করেছে। ফলে মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই কেন? মুখ্যমন্ত্রী কেন আর তার ওই আর এস এস নাগপুর যা আনবেন কারুর ক্ষমতা নেই এই ধর্মঘটকে আটকানোর।
এই ধর্মঘট দশ তারিখ কতটা সফল হবে?
অবশ্যই হবে সফল,
জেলা জুড়ে উত্তর চব্বিশ জেলায় কতটা?
আমাদের জেলায় অবশ্যই সফল হবে।
শেষ যেটা জিজ্ঞাসা করছে সেটা হচ্ছিল, আজকেও নটা বাচ্চা মারা গেছে টোটাল দু মাসের নিরানব্বইটা, কি বলবেন?
বললাম তো, আর কত আর কত মানুষ মরলে পারে, আর কত বাচ্চা মরলে পারে মানবে তুমি শেষে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা গেছে বানের জলে ভেসে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।